আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি বলবো মুরগির বাচ্চা ঠান্ডা লাগলে ঘরে বসে কিভাবে চিকিৎসা করবেন কোনো অ্যান্টিবায়োটিক ছাড়াই। অনেক সময় ঠান্ডা আবহাওয়ায় বা বাতাসের কারণে মুরগির বাচ্চা কাঁপতে থাকে, হাঁচি দেয়, খাবারে অনীহা দেখা দেয়, তখনই বুঝবেন ঠান্ডা লেগেছে। আর বর্তমান সময় তো আবহাওয়া পরিবর্তনের কারণে অধিকাংশ মুরগির বাচ্চা ঠান্ডাজনিত রোগের কারণে মারা যায়। তাই আপনার মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে বা ঠান্ডার হাত থেকে বাঁচাতে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আজ আমি আপনাদের এমন একটি ঘরোয়া প্রাকৃতিক উপকরণ দেখাবো যেখানে মাত্র চারটি উপকরণ ব্যবহার করে দেশি মুরগির বাচ্চা সারা জীবন ভ্যাকসিন না করেও ঠান্ডার হাত থেকে বাঁচিয়ে রাখতে পারবেন। দেশি মুরগির বাচ্চা ভ্যাকসিন ছাড়াই সুস্থ রাখার জন্য আজকে যে ওষুধটি তৈরি করে দেখাবো এর জন্য আমাদের প্রথমেই লাগবে আদা। আপনারা কি জানেন আদা মুরগির বাচ্চা ঠান্ডার জন্য প্রাকৃতিক ওষুধ, কারণ এর মধ্যে রয়েছে অ্যান্টিবায়োটিক ও গরম রাখার গুণ, যা ঠান্ডা কাশি আর গলা ব্যথা কমায় আর বাচ্চার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তারপর নিলাম রসুন। রসুন খাওয়ানোর ফলে আপনার মুরগির শ্বাসকষ্ট কমে যাবে, পেটের সমস্যা দূর করবে, মুরগির বাচ্চা শরীরের ভিতরে থাকা থাকা ইনফেকশন দূর করবে। এবং তার সাথে নিলাম লেবু। লেবু নেওয়ার কারণ হলো এতে ভিটামিন সি থাকে, যা মুরগির বাচ্চা রক্ত পরিষ্কার করে, ঠান্ডার প্রতিরোধ করে, বাচ্চার ক্ষুধা বাড়ায়, হজমে সাহায্য করে, বাচ্চার শরীরের দুর্বলতা কমায়। সর্বশেষে নিলাম চিনি। চিনি নেওয়ার কারণ হলো চিনি শরীরে শক্তি যোগায়, ঠান্ডা ও অসুস্থ অবস্থায় বাচ্চা দুর্বল হয়ে যায়, তখন চিনির পানি তাদেরকে তাড়াতাড়ি এনার্জি দেয়। এখন আমি উপকরণগুলোকে একসাথে বেটে নিব। উপকরণগুলো এমনভাবে বাটবেন যেন একটি উপকরণ আরেকটি উপকরণের সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। তারপর একটি পাত্রে কিছু পরিমাণে পানি নিয়ে নিব এবং সেই পানিতে এই উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব এবং এভাবে বিশ থেকে তিরিশ মিনিট এই পানিতে উপকরণগুলো ভিজিয়ে নিব। এতে করে আদা রসুনের গুণাগুণগুলো পানির সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। তারপর আমি এই খালি বোতলের মধ্যে হালকা কুসুম গরম পানি মিশিয়ে নেব। তারপর আমি বাটির মধ্যে অল্প পরিমাণে লেবু রস দিয়ে দিব। এখন আমি এই পানিতে থাকা সকল উপকরণগুলো বোতলের মধ্যে দিয়ে দিলাম। ও আরেকটি জিনিস মনে ছিল না, চিনি। চিনি দেওয়ার কারণ হলো এতে মুরগির বাচ্চা খুব সহজেই পানিটা খেয়ে ফেলবে, কারণ পানিতে থাকা টক ভাবটা চিনি দেওয়ার কারণে কমে যাবে। তার পাশাপাশি আমি ব্রয়লার ফিড নিয়েছি। ব্রয়লার ফিড নেওয়ার কারণ হলো অনেক বাচ্চা ঠিকমতো পানি খায় না, আর পানি না খেলে তো তাদের ঠান্ডাও ভালো হবে না। তার জন্য আমি ফিটের মধ্যে অর্ধেক পরিমাণে ওষুধ মিশিয়ে নেব, যাতে করে মুরগির বাচ্চাগুলো সমানভাবে ওষুধটি খায়। দেখেন ফিটের মধ্যে ওষুধটি মিশানোর পরে ফিটটা কতটা কত ঝরঝরা। একটা কথা সবসময় মাথায় রাখবেন, মুরগির বাচ্চাকে কখনোই ঠান্ডা লাগলে ঠান্ডাযুক্ত খাবার দিবেন। ওষুধটি যদি আপনারাও ফিটের মধ্যে মিশান তাহলে অবশ্যই সাবধানতা সহকারে ওষুধটি ফিটের সাথে মেশাবেন, যাতে আপনার ফিটটা ঝরঝরা থাকে। আপনারা আমার হাতে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি প্রথমে ঠান্ডা আক্রান্ত হয়েছিল। প্রথমে ঠান্ডায় আক্রান্ত হয়েছিল, তাই আমি নাকের মধ্যে টিপ দিয়ে দেখছি নাক দিয়ে পানি বের হয় নাকি। আলহামদুলিল্লাহ নাক দিয়ে পানি বের হয় না, তাই আমি বুঝতে পারলাম বাচ্চাটি সুস্থ আছে। তারপর পর আরেকটি বাচ্চা চেক করে দেখলাম এই বাচ্চাটিও সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। তার মানে আমার প্রতিটা বাচ্চা সুস্থ আছে। দেখেন আমার বাচ্চাগুলো কত সুন্দর করে তৃপ্তি নিয়ে খাচ্ছে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, মুরগির বাচ্চাকে আপনি যতই ঠান্ডার মেডিসিন দেন না কেন কাজ করবে না যদি বাচ্চার জায়গা শুকনো না থাকে। আর খাবারের পানির পাত্র সবসময় পরিষ্কার রাখবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে উপকরণগুলো দেখাইছি, এই উপকরণগুলো যদি সপ্তাহে অন্তত দুই দিন খাওয়ান তাহলে আশা করি আপনার একটি দেশি মুরগির বাচ্চাও ঠান্ডার কারণে মারা যাবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।